আমার কাছে যেটা মনে হয়েছে যে আমাদের একটু বোর্ডে 40 রান থেকে 50 রানের মতো শর্ট ছিল। যদি এই জায়গাটা আমরা করতে পারতাম তাহলে খেলার সিনারিটা আলাদা হতো। এত ইজি উইকেট ছিল না, উইকেটে হেল্প ছিল বোলারদের জন্য, বোলাররা যথেষ্ট ভালো বল করেছে। আমি মনে করি ব্যাটিং পয়েন্ট অফ ভিউ থেকে আমরা 50 রান শর্ট করছি।
আপনি যখন ব্যাটিং করছিলেন ভালো একটা ইনিংস খেলেছেন, কারণ মাত্রই আসলে জ্বর থেকে ফেরা, তো এটা আপনার জন্য হয়তো অনেক ভালো একটা দিক। সবকিছু মিলে মিরাজও ভালো একটা ইনিংস খেলেছে। ঠিক এই জায়গা থেকে সিরিজে ব্যাক করাটা, যে উইকেট বা যে কন্ডিশন, কতটুকু মনে হচ্ছে যে টাফ হতে পারে আর কি, মানে আমরা এখন যে সিচুয়েশনে আছি সবকিছু মিলে টাফ হবে নাকি মোটামুটি মনে হচ্ছে যে না আসলে আজকের পর অ্যাটলিস্ট বোঝা যাচ্ছে যে না
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
কি করতে হবে?
না, আপনি ফিউচারের কথা কীভাবে বলবেন? ফিউচারের জায়গায় থাকুক, আমরা আমাদের সামনে যে ম্যাচটা আছে ওই ম্যাচটাতে আমি ফোকাস করতে চাচ্ছি। যদি ওই ম্যাচটাতে আমরা ভালো কিছু করতে পারি, you never know, সামনে আমাদের ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ আমরা জিততে পারি।
কিন্তু একটা বিষয় সেটা হচ্ছে লাস্ট 10টা ম্যাচ যদি দেখি, মানে আমি যতটুকু যদি না করি, লাস্ট 10টা ম্যাচের 6টাতেই আমরা খুব সম্ভবত 50 ওভার্স ব্যাট করতে পারিনি আর কি। ঠিক মানে আমাদের ওয়ান ডেটা তো আসলে সবচেয়ে ফেভারিট ফরম্যাট। তো এই জায়গা থেকে এখানে আসলে সমস্যাটা কি হচ্ছে, যে একটা লম্বা ব্রেক আজকে, এখন আজকেও আমরা 3 মাস পর খেলতে নামলাম বা একটু ব্রেক করে যাচ্ছে, এটার কারণে মানে টিমের মধ্যে আসলে ঝামেলাটা কোন জায়গাটায় হচ্ছে, যার কারণে ব্যাটিং ডিপার্টমেন্টটা মনে হচ্ছে যেন একটু মানে একটা আপ টু the mark নাই।
না, হ্যাঁ, এটা ব্রেক বলবো না, অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার হিসেবে তো আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব অ্যাডাপ্ট করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। তো আমি মনে করি অবশ্যই আমাদের ব্যাটসম্যানদের এখানে ব্যর্থতা, যেহেতু 50 ওভার্সের গেম আমরা অনেকগুলো ম্যাচ, যেটা বলেছেন যে অনেকগুলো ম্যাচ আমরা 50 ওভার খেলতে পারিনি, তো এটা আসলে কোনো টিমের জন্য একটা ভালো সাইন না। তো আমার মনে হয় যে আমাদের যারা ব্যাটসম্যান আছি, আমাদের এইখান থেকে একজন দুইজনকে খেলাটা ফিনিশ করলে আমাদের জন্য আরও ভালো হবে। আশা করছি যে সামনের ম্যাচগুলোতে এই জিনিস থেকে আমরা ওভারকাম করবো ইনশাআল্লাহ।
উইকেটের
হ্যাঁ, এটা আমি তো টিমের একটা পার্ট, আমি এটা বলতে পারবো না। টিম সিলেকশনের ক্ষেত্রে তো আমার হাত থাকে না। আমার মনে হয় এই কোশ্চেনটা আপনার অন্য জায়গায় করলে ভালো হয়।
এশিয়া কাপের আগে খুব দারুণ ছন্দে ছিল জাকের আলী অনিক। তো হঠাৎ আসলে তার কি হলো? পাওয়ার হিটিং নিয়ে বেশি কাজ করে কি আসলে এলোমেলো হয়ে গেলেন নাকি?
দারুণ ছন্দে ছিল, এখনো তো মনে হয় ভালোই খেলছে। লাস্ট odi ইনিংসগুলো যদি দেখেন, সে তো আমার মনে হয় ভালো টাচে আছে। আপনাদের সমস্যা মনে হয় আমার কাছে যে একটা ফরম্যাটের সাথে আর একটা ফরম্যাট আপনারা কম্পেয়ার করেন। আমার কাছে মনে হয় সে যথেষ্ট ভালো অবস্থায় আছে। হ্যাঁ, একটা প্লেয়ার সবসময় ভালো খেলে না সবসময়, এটা ওয়ার্ল্ডের যত বড় প্লেয়ার হোক কখনো কনসিস্টেন্ট প্রত্যেকটা ম্যাচ ভালো খেলতে পারেনি। তো গত বছর কি হয়েছে ওটা আমি বলতে পারবো না, কিন্তু অ্যাজ এ প্লেয়ার সবসময় আমাদের মাথায় ওটাই থাকে যে আমরা যেন প্রতিটা ম্যাচ ভালোভাবে ভালো কিছু করতে পারি এবং ভালো সবসময় জেতার জন্যই আমাদের টার্গেট থাকে।